Hello sir, hello madam ji, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
আমার নাম স্যার অভাগী মায়া।
कहाँ से आप?
আমি স্যার ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
अरे हाँ,
ओ वाह,
আজকে অনেক কষ্ট মনে নিয়ে, অনেক কষ্ট করে আজকে আমি এখানে আসতে পেরেছি। এর আগে অনেক ইচ্ছা ছিল এই মঞ্চে আসার, আসতে পারিনি। আজকে আমি এই মঞ্চে এসে নিজেকে ভাগ্যবান মনে করছি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
এর আগে অডিশন দিতে কোনোদিনই আসিনি, এই প্রথম ইন্ডিয়ান আইডল মঞ্চে প্রথম অডিশন।
की लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे। काम क्या करते हैं आप?
কাজের বিষয়ে কি বলবো স্যার, অনেক সুন্দর একটা কাজ করতাম, অনেক ভালো কাজ। আমি রাস্তাঘাটে ফুল বিক্রেতা ছিলাম, ফুল বিক্রি করে বেড়াতাম আমি আর আমার স্বামী মিলে। এখন আর সেটা হয়ে ওঠে না, এখন আর পারি না, তাই এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসা।
ओ
अरे।
আমি এখানে এসছি স্যার গান গাইতে। আমি একটি গান গাইতে চাই। আমি স্যার এই মঞ্চে আজকে একটি বাউল গান করতে এসছি। বাউল গানের মধ্যে দিয়ে আমার কিছু কাহিনীও তুলে ধরতে চাই আপনাদের সামনে।
अच्छा,
কিন্তু গান শুরু করার আগে আমি আপনাদেরকে আমার কিছু মনের কষ্ট, আমার জীবনের কিছু কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার জীবনে কিছু ঘটে যাওয়া কাহিনী আপনাদের সামনে যদি বলতে পারি আমি, আমার মন কিছুটা হলেও হালকা হবে। তাই আপনাদের সামনে আমি আমার কাহিনীটা বলতে চাই। স্যার, আমরা অত বড়লোক মানুষ না, আমরা অত্যন্ত সাধারণ একটা মানুষ। সাধারণ বলতে গেলে আমরা অত্যন্ত গরিব মানুষ।
बहुत सच्चे लोग होते हैं
আমি অনেক গরিব, গরিব মানুষদের হাই পাই কাজ জোটে না কপালে। আমাদের বা বাবা মাকে দেখেছি ছোটবেলায় ফুল কিনে রাস্তাঘাটে ফুল বিক্রি করতে। আমি ছোট থেকে এটাই দেখে এসেছি যে ফুল বিক্রিতা ফুল বিক্রি করেই জীবন চালাতে হয়। ফুলের মালা গেঁথে খুচরো খুচরো ফুল নিয়ে ফুল বাজারে গিয়ে বিক্রি করে, এইভাবেই কিছুটা টাকা পয়সা দিয়ে সংসার চলে এই ফুল বিক্রি করে। আমি বড় হলাম, সেরকম পড়াশোনা করতে পারিনি। বড় হয়েছি, বড় হওয়ার পর মা বাবা দেখে শুনে আমায় বিয়ে দেয়। সেও একটি ফুল বিক্রেতাই ছিল, সেও ফুল বিক্রি করে সংসার চালাতো। মা বাবা দেখে শুনে বিয়ে দেওয়ার পরে আমরা দুজন মিলেই আমরা সংসারটাকে আরো ভালোভাবে সাজাবো বলে আমরা দুজন মিলে বাজারে ফুল বিক্রি করতে যেতাম। প্রথমে আমরা হেঁটে হেঁটে বাজারে যেতাম, অনেক দূরে বাড়ি আমাদের, গ্রামে বাড়ি তো, শহরে ফুল বিক্রি করতে আসতে হতো। ফুল বিক্রি করে আমাদের জীবন চলতো। ধীরে ধীরে আমাদের অনেক কষ্ট হতো, হেঁটে হেঁটে আমরা ফুল বিক্রি করতে শহরে যেতাম। আমরা গাড়ি ঘোড়ায় যেতে পারতাম না, আমাদের কাছে টাকা পয়সা ছিল না। আমরা পরে টাকা জমিয়ে জমিয়ে ধীরে ধীরে একটা সাইকেল কিনি। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে আমাদের একটা সাইকেল কিনতে হয়েছে। সাইকেল কিনে আমরা স্বামী স্ত্রীরা দুজনেই আমরা বাজারে যেতাম সাইকেলে করে, যাওয়া যাতায়াত হতো। কিন্তু হঠাৎ আমাদের কপালে এরকম একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে কোনোদিন ভাবতে পারিনি স্যার। যে যারা গরিব মানুষ তাদের সাথে কেন হয় এরকমটা বারবার। আমরা সকালবেলায় এরকম আমরা বাজারে যাওয়ার জন্য রওনা দিই, হঠাৎ সেই সময় একটা লরি এসে সাইকেলটাকে ধাক্কা দেয়। আমি কোনো রকম সাইডে পড়ে যাই, কিন্তু আমার স্বামী লরির তলায় পড়ে যায়। কোনো রকমভাবে ওই রক্তাক্ত অবস্থায় আমার স্বামীকে নিয়ে আমি হসপিটালে নিয়ে যাই। অনেক লোক ছিল, অনেকেই সাহায্য করেছিল। নিয়ে গিয়ে যাওয়ার সাথে সাথে এমার্জেন্সিতে ভর্তি করাতে তারপর সঙ্গে সঙ্গে অপারেশন করতে হবে বলে দিল। এক সপ্তাহের মধ্যে অপারেশন না করলে হয়তো তাকে বাঁচানো যাবে না। এখনো সে অনেকটা ভালো আছে, কিন্তু অপারেশন করতে হবে।
অপারেশন করতে গেলে স্যার অনেক টাকার দরকার, অনেক টাকার প্রয়োজন, লাখ লাখ টাকা।
ম্যাডাম জি, আমি আর কিছু বলতে চাই না। আমার
কিন্তু আমার কাছে তো সেই টাকা দেওয়ার সামর্থ্য নেই। অপারেশন করলে আমার স্বামী সুস্থ হয়ে যাবে। তাই সবাইকে আমি অনুরোধ করব যে যেরকম পারে আমাকে যেন সাহায্য করে। এখন আমি আমার স্বামী হসপিটালে ভর্তি। আমি এই মঞ্চে আসার জন্য এর আগে অনেক অডিশন দিয়েছিলাম, আসতে পারিনি। আজকে আমার স্বামী হসপিটালে ভর্তি অবস্থায় আমি এই অডিশনে আসতে পারবো বলে তাই আমি হাত এটা হাতছাড়া করতে চাইনি, তাই আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আজকে আমার বুকে এত কষ্ট, এত যন্ত্রণা নিয়েও আজকে আমি এই মঞ্চে এসে গান গাইতে চাই। আমি ভগবানের কাছে বলবো যাতে আমার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আপাতত আমি আমার মা বাবার কাছেই থাকি। কি করব স্যার বলুন, আমাদের তো ফুল বিক্রি করেই আমাদের জীবন চলতে হবে। ফুল বিক্রি বন্ধ দিলে তো আমাদের খাওয়াটাও জুটবে না। তাই এখন মা বাবার সাথে আমি শহরে ফুল বিক্রি করতেই যাই। এইভাবেই আমার জীবন চলছে, আমি এইভাবে আমার জীবন কাটাচ্ছি। তাই স্যার আজকে আমি আর কিছু বলতে চাই না। আজকে আমার গানের মাধ্যমে আমি আমার জীবন কাহিনী তুলে ধরতে চাই। আমি তাহলে গান শুরু করছি। আর আমার এই গানটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, আমাকে ছোট বোন কি ছোট মেয়ে হিসাবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে সবাই আশীর্বাদ করবেন যাতে আমি আরো বড় হতে পারি, আরো বড় জায়গায় যেতে পারি। আমি আর কিছু বলতে চাইছি না স্যার, আমি আমার গান শুরু করছি, আমাকে আশীর্বাদ করবেন।
আমার দুর্ভাগ্য, তুমি চলে গেছো।
নমস্কার।
वो सपना, और आप उतने काबिल हैं, वो सपने पक्का। ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইওর বন্ধু, দাগা দিবাই চাইও। এই অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। আসমানে যাই ওনার বন্ধু ধরতে পারবো না তো, পাতালে যাই ওনার বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাই ওনার বন্ধু ধরতে পারবো না তো, পাতালে যাই ওনার বন্ধু ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙনের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাওয়ের গোড়া। তুমি নাওয়ের গোলই হইও রে বন্ধু, নাওয়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরি ভাসাইলাম নামে দয়াময়। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরি ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশিয়া পীড়িতের গান গাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब like that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।